আসসালামু আলাইকুম, myself Ayesha Akter, welcome to my new vlog. Guys, আমি আজকে আপনাদের জন্য cupcake তৈরি করব। আমি একা না, আমার সাথে আমার পার্টনার তোহা আজকে cupcake তৈরি করবে। আমি ম্যাজিক দিয়ে তোহাকে নিয়ে আসবো। তো তোহা, তুমি কি আমার সাথে cupcake বানানোর জন্য তৈরি? হ্যাঁ,
চলো আমরা উপকরণগুলো নিয়ে আসি।
আমাদের বল আনা হয়ে গেছে, তো এখন আমি এটার ভিতরে ডিম ভেঙে দেব।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر.
এবার তোহা তুমি ভাঙো। ইয়ে, আমরা দুজনই পেরেছি। গাইস, আমি এখন এই ডিমগুলোতে এক কাপ চিনি দিব, এই যে চিনি, আর এক কাপ তেল দিব। তো ফার্স্টে তোহা দাও চিনি।
لا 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 نحتاج المال كي نزداد جمالا،
ডান। এখন আমি তেল দিব। আমরা এটাকে মিক্স করব।
في القلب تلالا لا لا.
এখন আমরা বাকি উপকরণগুলো দিয়ে দিব। গাইস, আমি এখন এই ডিমের মধ্যে এক কাপ আটা দিব এবং হাফ কাপ দুধ দিব। তো এখানে হলো তোহা এটা ধরছে, আমি
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر.
এবার এক চামচ বেকিং পাউডার।
لا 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 نحتاج المال كي نزداد جمالا.
এবার এটাকে ভালো করে ছাড়বো। তোমার এতক্ষণ লাগে লাগাতো না।
আচ্ছা, তুমি কি কি রান্না করতে পারো?
অনেক কিছুই পারি, ব্লগে আসলে দেখতে পারবা। থাকা শেষ, এখন আমরা এটা মিক্স করব। তো হ্যাঁ, তুমি এবার মিক্স করো।
ওকে.
لا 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 نحتاج المال كي نزداد
What is this? It is very messy.
جوهرنا هنا في القلب تلالا.
Guys, আমাদের মিক্সারটা তৈরি। তোমার
এখন আমরা এটাকে কাপকেকের ভিতরে দিব, যেটা
মোল্ডে মোল্ড। এখন আমরা এই ব্যাটারটাকে কাপে ঢালবো।
ঢেলে দেই, ঢেলে দেই। এখন আমরা ব্যাটারটাকে যে ঢালবো, এই ঢালার জন্য এই কাপগুলোতে একটু তেল দিয়ে একটু মাখতে হবে, মানে একটু ছড়িয়ে দিতে হবে। তো এটা করে আসছি। আমাদের এই কাপগুলোতে তেল দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমরা ব্যাটারটাকে এখানে ঢালবো। ফার্স্টে তুমি ঢালো।
ওকে,
এই কাপটাকে সামনে নিয়ে সামনে নিয়ে নাও। ওকে, একটু একটু করে দাও। ওয়াও,
আরে খাই তোমাকে।
তুমি না পারলে আমি প্রথমে দিই।
ওকে,
আচ্ছা, এটা তো তোমার
যেটা দিয়ে যে নিচে পড়ে না, কেলানি খাবো, কেলানি। ওয়াও ওয়াও, তো অর্ধেক ঘুরেই ভালো হইবে।
এখন আমরা কাপকেকগুলোকে
কুক করব।
سبيل الدموع سبيل مريح، تنهد يا صاحي كي
কাপকেকগুলো হয়ে গিয়েছে, তো এখন আমরা এটা টেস্ট করব।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। টাটা।